মমতা বন্দ্যোপাধ্যায় হাইজ্যাক করে একুশে জুলাই করেছেন, এর সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ভিন রাজ্যের বাংলাভাষীদের হেনস্থার অভিযোগ, একুশে মঞ্চ থেকে বিজেপি শাসিত রাজ্যগুলিকে কড়া আক্রমণ জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবার তৃণমূল কংগ্রেসের একুশে সমাবেশ নিয়ে পাল্টা তোপ দাগলেন বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মমতা হাইজ্যাক করে একুশে জুলাই করেছেন, এর সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। এদিন অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় হাইজ্যাক করেই একুশে জুলাই করছেন, একুশে জুলাইয়ের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো সম্পর্ক নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন সব বিষয়ে মিথ্যাচার করেন, এ ব্যাপারেও সেরকম একটা মিথ্যাচার চালিয়ে যাচ্ছেন। আমরা যারা রাজনৈতিক খবরাখবর রাখি, বহুদিন ধরেই আমরা এটাকে গুরুত্ব দিই না। ডেকে এনে লোকজন ভাড়া করে বাসে এনে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে যদি লোকজন আসে তাতে কি আছে? এবার তো আমরা ক্ষমতায় আসছি বলেই মনে করি। এদিন এর পাল্টা কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, ও কিছুই জানে না, ও তো ছিল সিপিএমের লোক, ওতে কার্ল মার্কসের ছবি ঝুলিয়ে ঘুরে বেড়াতো, আমরা তখন যুব কংগ্রেস করতাম। মমতা বন্দ্যোপাধ্যায় মার খেয়েছিল, অভিজিৎ আবার রাজনীতির কিছু বোঝে নাকি? বাংলার কথায় বললে অপমানের ভয় পান। একুশে মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, মনে হয় বাংলার কথা বললে আপনারা ভয় পান। পাল্টা দাড়িভিট কাণ্ডের প্রসঙ্গ টেনে আক্রমণ শানিয়েছে বিজেপি। একদিকে যেমন বাংলা ভাষা আন্দোলনের ডাক, বাঙালির ভাবাবেগে শান, অন্যদিকে কেন্দ্র ও বিজেপি শাসিত রাজ্যগুলির উদ্দেশ্যে কড়া বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, উড়িষ্যাতে অত্যাচার হচ্ছে, দিল্লির যমুনানগরে ইলেকট্রিসিটি কেটে দিচ্ছে, মানবিকতা দিয়ে দেখুন কি করে ইলেকট্রিসিটি কাটলো, কি করে আপনারা পানীয় জল খেতে দিচ্ছেন না, তাদের মুখে আবার বিগ বিগ টক। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেন, দু হাজার আঠারো সালে উর্দু নয় বাংলা শিক্ষক চেয়ে যখন দাড়ি পিটে ছেলেরা আন্দোলন করেছিল, তখন তাপস প্রদীপকে গুলি করে মারার সময় বাংলা ভাষার কথা মনে পড়েনি। বিপ্লবের বুকে গুলি লাগার সময় বাংলার কথা মনে পড়েনি। তাদের মৃতদেহ দুটি আজকেও তাদের পরিবারের মাটিতে পুঁতে রেখেছে, এখনও দাহ সংস্কার হয়নি। তারা বিচার চায়, সেই বিচার মুখ্যমন্ত্রী দিতে পারেন না। দর্শক, একুশে জুলাই এই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আক্রমণ, সেটা কতখানি যুক্তিযুক্ত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।